আসসালামু আলাইকুম, Mitali Architect চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালোই আছেন। নতুন আরেকটি একতলা বাড়ির চমৎকার একটি মডেল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে সম্পূর্ণ বাড়ির খরচ, ডিজাইন, প্ল্যানিং সকল কিছু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং খরচ সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলে ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা একটি বাড়ি করার পূর্বে কি পরিমাণ অর্থ ব্যয় করতে হবে সেটির ধারণাও আপনারা পেয়ে যাবেন। আপনারা এখন যে অ্যানিমেশন ভিডিওটি দেখছেন, এই অ্যানিমেশন ভিডিওর যে মডেলটি, সে মডেলটির প্ল্যান দেখব এবং এর বিস্তারিত দেখব, রুমের ভিতরগুলো কত বাই কত দেয়া আছে, রুমের সাইজগুলো দেখব। আশা করি সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা অতি দ্রুত নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চলুন শুরু করা যাক আজকের এই চমৎকার একতলা বাড়ির ডিজাইনটি নিয়ে আলোচনা। এই ডিজাইনটি করা হয়েছে মারিয়া আপুর জন্য। আমাদের দিয়ে কোনো ডিজাইন বা আপনার পছন্দের বাড়ির নকশা করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। চলুন, এই বাড়ির প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি পোর্চ আছে। এই পোর্চটি কিন্তু খুবই ইউনিক করে ডিজাইন করা হয়েছে এবং এই ফ্রন্ট গেটের সামনে একটি সুন্দর করে ল্যান্ডস্কেপ করা হয়েছে। এই ল্যান্ডস্কেপটি আপনার বাড়ির সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলবে। সেই গতানুগতিক ডিজাইনগুলো নিয়েই আমরা এই ল্যান্ডস্কেপটি করেছি। এখানে আপনারা চাইলে অ্যাকোয়ারিয়াম ফিশগুলো আপনারা দিতে পারেন এবং এই ফ্রন্ট সাইডে রয়েছে একটি সুন্দর ব্যালকনি, যা খোলামেলা আপনাকে একটি পরিবেশ দিবে এবং এর রুফটপ যেটি রয়েছে, এই রুফটপে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সুন্দর করে একটি স্পাইরাল সিঁড়ি দিয়ে দিয়েছি, যেন এখানে অবসর টাইমটুক টাইমটুকু সুন্দর করে কাটানো যায়। এবং এর সামনের যে পোর্চ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে আমরা ডিজাইন করে দিয়েছি। খুবই সিম্পলভাবে এই ডিজাইনগুলো করা হয়েছে এবং এখন চলুন আমরা দেখি এই ছাদ সরিয়ে এর ভিতরের রুমগুলো। এখানে রয়েছে দুটি মাত্র বেডরুম এবং একটি মাত্র কমন টয়লেট এবং বেশ বড় সড়ো একটি ড্রয়িং ডাইনিং স্পেস এবং এর পাশেই দেখতে পাচ্ছেন রয়েছে একটি কিচেন রুম। এবং এই বাড়িটিকে আপনারা দুইতলা তিনতলা পর্যন্ত আপনারা করতে পারবেন। এবার চলুন আমরা চলে যাই আমাদের টু ডি প্ল্যানটিতে, আমরা কোথায় কিভাবে কত রুমের সাইজ আমরা দিয়েছি। এই বাড়িটি যদি আপনারা করতে চান সেক্ষেত্রে আপনার জমি লাগবে পাশে তিরিশ ফিট, লম্বায় একত্রিশ দশমিক পাঁচ এবং এই বাড়িটিকে আপনারা দুইতলা তিনতলা পর্যন্ত করতে পারবেন, একটু পরিবর্তন করতে হবে। আপনারা পাশে দেখতে পাচ্ছেন আরেকটি প্ল্যান, এটি তার দ্বিতীয় তলার কাজ চলছে। খুব শীঘ্রই আমরা এই এটি নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসব। এবং এই রুমের সাইজগুলো আমরা যদি দেখি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রয়িং রুমের সাইজটি হচ্ছে পনেরো বাই সতেরো ফিট, বেডরুমের সাইজটি হচ্ছে বারো বাই বারো, টয়লেটের সাইজটি হচ্ছে চার বাই সাত এবং এর পাশে যে জায়গাটুকু রাখা হয়েছে সেখানে আপনারা একটি বেসিং অ্যাড করতে পারবেন, যেহেতু এখানে ড্রয়িং এবং ডাইনিং স্পেস একই সাথে। এবং এখানে রয়েছে আরেকটি বেডরুম যা বারো বাই বারো দশমিক পাঁচ এবং এখানে রয়েছে কিচেন রুম। এই কিচেন রুমের সাইজটি হচ্ছে নয় বাই আট। এই ছিল ওভারঅল রুমের সাইজ এবং জমির পরিমাপ। এই জমিটি আনুপাতিক হারে আপনার দাঁড়াবে দেড় শতাংশ বা এর একটু উপরে বা পৌনে দুই শতাংশ বা দুই ডিসিম বা দুই ডিসিমের নিচে যাদের জমি আছে তারা মোটামুটি এই প্ল্যানটি করতে পারেন বা এই বাড়িটি করতে পারেন। আপনার যদি কোনো বাড়ির অনুরোধ থাকে, কোনো বাড়ির ডিজাইন অনুরোধ থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বাড়িটি, এই বাড়িটির সামনে যে আমরা ল্যান্ডস্কেপটি দেখালাম, সেই ল্যান্ডস্কেপটি কিন্তু এই বাড়ির যে আনুষঙ্গিক খরচ সেটির সাথে সংযুক্ত হবে না, সেটি একান্তই আপনার বিলাসিতার একটি অংশ। তো এই বাড়িটি করতে টোটাল আপনাকে আপনার খরচ যাবে বাইশ লক্ষ টাকা। তো আশা করি ভিডিওটি আপনারা দেখে বুঝতে পেরেছেন, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কারো যদি বুঝতে কোনো কিছু সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম।